আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে শুভ সকাল। আহ আসছি একটা পার্কে। তো আমি তো জানেন মানে সামাজিকভাবে সমাজের বিভিন্ন কিছু তুলে ধরার চেষ্টা করি। এখানে আসছি একটু ঘুরতে সকালবেলা, একটু পরে কাজে চলে যাব। তারপরে ভাবলাম যে একটা ভিডিও করি আমার ফেসবুকে ভাই বাজার। এখন তো যে কোনো কিছু করলে অনেকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, তা আমিও অনেকের মতো হতে চাই, কিন্তু খারাপ ভাবে না, ভালো কিছু করে আপনাদের মধ্যে বেঁচে দেখতে চাই। যে জিনিসটা বলবো, দেখেন জীবনটা খুব সুন্দর। আপনাদের জীবনটার ভাবে আপনি চলতে থাকেন তাহলে কিন্তু আপনার জীবন এমনিতে সুন্দর। কারো মনে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। একটা জিনিস মনে রাখবে, এখন যে জিনিসটা হইতেছে, আপনি দেখবেন একটা জিনিস যে বাংলাদেশে অনেকে কিন্তু এখন অনেক বেকার আছে। আপনি যখন দেখবেন যে আপনার ঘরের মধ্যে কোনো আয় উন্নত হইতেছে না, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার ঘরের যে বউ আছে, সুন্দরী বউ, এই বউরে দিয়ে কিন্তু অনেকে বিজনেস করতেছে। আপনি কন্টেন্ট বানান, ভিডিও ভালো কন্টেন্ট গুলো বানান, সমস্যা নাই। কিন্তু অনেকে যারা ভিডিওর মাধ্যমে খারাপ খারাপ ভিডিও করতেছে, টিকটক বলেন, তারপরে আপনার অনেক বাজে কন্টেন্ট গুলো তৈরি করতেছে, বা অ্যাটলিস্ট আপনি বউ দিয়ে আপনি বিজনেস করবেন না। আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনার ভালো কন্টেন্ট তৈরি তৈরি করার চেষ্টা করেন। এই যে নাচানাচি করে আপনি যদি মারা যান, আপনি মারা যাওয়ার পরে যখন দেখবে যে আপনার ছেলে মেয়ে যখন দেখবে যে আপনার ওয়াইফে নাচানাচি করে ভিডিও করছে, এগুলো কিন্তু আপনার মরে মরলে পরে কিন্তু আপনি শান্তি পাবেন না। সো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা বর্তমানে বেকার আছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো কিছু ভালো কিছু দেওয়ার সমাজের মাধ্যমে এমন কিছু তুলে ধরার চেষ্টা করেন যারা আরো দশজন আপনারটা শিখে। তো আমি এটাই বলবো যে আপনারা ভালো কিছু তৈরি করেন। অনেকে দেখতেছি বাংলাদেশ থেকে এখন আহ বাজে কন্টেন্ট তৈরি করতেছে, ইনকামের চিন্তা ভাবনা করতেছে, ভাই ভালো কিছু ভালো কিছু তুলে ধরার চেষ্টা করেন না, যেন আরো দশজনে আপনার কাছে অনেক কিছু শিখে। যাই হোক, ভিডিওটা ভালো একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।